হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদের নিয়ে যাচ্ছি মৌলভীবাজার জেলার এমন এক জায়গায়, যেখানে গেলে আপনার মন জুড়িয়ে যাবে আর আপনার ক্যামেরার মেমোরি কার্ড ভরে যাবে অসাধারণ সব ছবিতে। চলুন ঘুরে আসি চাতলাপুর চা বাগান থেকে। মৌলভীবাজার মানেই চায়ের দেশ, সবুজ চা বাগান। কিন্তু এই সবুজের মাঝে কিছু এমন জায়গা আছে যা এখনও পর্যটকদের ভিড় থেকে অনেকটাই দূরে, শান্ত আর স্নিগ্ধ। এমন একটি জায়গা হলো চাতলাপুর চা বাগান। কমলগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এই এলাকাটি নতুন করে পর্যটন স্পট হিসাবে পরিচিতি পাচ্ছে। বিশেষ করে যারা নিরিবিলি পরিবেশ ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য এটি একটি স্বপ্নপুরী। শহর বা অন্য পরিচিতি পর্যটন স্পটগুলোর মতো এখানে কোলাহল নেই, তাই আপনি নিশ্চিন্তে নিজের মনে করে ছবি তুলতে পারবেন এবং ভিড়ের চাপ ছাড়া। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি এবং বাইক পার্কিং করে আমরা সেই নতুন পর্যটন স্পটের দিকে রওনা হয়েছি এবং আমাদের চোখের সামনে দেখতে পারতেছেন আপনারা সেই পর্যটন স্পটটি। আপনি এই মিনি পর্যটন স্পটে আসতে চাইলে মৌলভীবাজার বা শ্রীমঙ্গল থেকে সিএনজি বা অটোরিকশা করে কমলগঞ্জ উপজেলা হয়ে চাতলাপুর চা বাগানে পৌঁছানো যায় এবং আবার মৌলভীবাজার থেকে শমশেরনগর হয়ে এই চাতলাপুর চা বাগানে আসা যায়। চাতলাপুরের এই বাগানটি আপনাকে সেই সুযোগ দিবে যেখানে আপনি ঘন্টাখানেক হাঁটলেও ক্লান্ত হবেন না, বরং প্রতিটা বাঁকে মন ভালো করা একটা নতুন ফ্রেম খুঁজে পাবে। বিকালবেলা বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার জন্য এটা হতে পারে এক আদর্শ স্থান। চাতলাপুর একসময় শুধু শিল্পের কেন্দ্র হলেও বর্তমানে এর নৈসর্গিক সৌন্দর্য এটিকে একটি আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে পরিণত করেছে। চাতলাপুরের প্রাকৃতিক পরিবেশের কারণে এটি ধীরে ধীরে ভ্রমণ পিপাসুদের কাছে জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে যারা ভিড় এড়িয়ে নীরবে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য এই চাতলাপুর বাগানটি একটি পারফেক্ট জায়গা। এটি তার শীতল, শান্ত এবং সবুজ প্রাকৃতিক ছবি দিয়ে ভ্রমণ পিপাসুদের মুহূর্তে মুগ্ধ করার ক্ষমতা রাখে। চাতলাপুরের এই বাগানটিতে আসুন, বন্ধুদের সাথে সময় কাটান আর প্রচুর ছবি তুলুন। চাতলাপুরের এই বাগানটি তার শান্ত সৌন্দর্য দিয়ে আপনাকে মুগ্ধ করে তুলবে। দেখতেই তো পারছেন চাতলাপুরের এই বাগানটি কতটা সুন্দর। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও যখন মৌলভীবাজারে আসবেন, এই জায়গাটা ঘুরে যেতে ভুলবেন না। ছবি তুলুন, স্মৃতি তৈরি করুন আর প্রকৃতির মাঝে হারিয়ে যান। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি চাতলাপুরের এই বাগানটিতে গিয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।